একাদশ শ্রেণীর একটা স্কুলের বাংলা প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একের দাগ, ক্ষেন্তির চেহারা ছিল খ গোলগাল। দুই, অন্নপূর্ণা সহায়হরি মেয়েকে একসঙ্গে যা বলেছিল পাথুরে বোকা। তিনের দাগের তোমরা প্রশ্নগুলো দেখে নাও এবং উত্তরগুলো করো, দেখো কার কত নম্বর হয়। পাঁচের দাগ, তারপরে আসবো ছয়ের দাগ, সাতের দাগ, সামঞ্জস্য বিধান করতে হবে। এই ধরনের ভিডিও কিন্তু তোমরা আরও এই চ্যানেলে পেয়ে যাবে, তাই তোমরা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তারপরে পরের পেজ আসবো। পরের পেজ নয়ের দাগ আছে, কমলাকান্তের মনে হয়েছিল যে বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে, এখানে খর দাগের উত্তর হবে। এগারো আছে, বারোর দাগ, তেরোর দাগ, বক্তব্যের বিষয়ে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি গ্রহণযোগ্য তোমাদের এখান থেকে বেছে নিয়ে লিখতে হবে। চোদ্দো দাগ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন শ্রেণীর কবিতা? উত্তর হবে সনেট। আমি কিছু কিছু উত্তর বলে যাচ্ছি আর তোমরা বাকিগুলো মিলিয়ে নাও এবং যেগুলো তোমাদের হয়েছে তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের কত নম্বর হবে। পনেরোর দাগ আছে, সঠিক ক্রমটি নির্বাচন করতে হবে। ষোলোর দাগ, তারপরে আসবো সতেরোর দাগ, পরের পেজে আছে সতেরোর দাগ। তোমরা এগুলো ভালো করে দেখো এবং প্র্যাকটিস করো। সাম্যবাদী কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে সাম্যবাদী। আঠেরোর দাগ, সামঞ্জস্য বিধান করতে হবে, এটা তোমরা করো, উত্তর কিন্তু ঘ হবে। উনিশের দাগ, এটাও তোমাদের সামঞ্জস্য বিধান করতে হবে, এগুলো তোমরা দেখো এবং মিলিয়ে নাও। কুড়ির দাগ বিবৃতি করতে হবে। একুশের দাগ, গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ গদ্য সাহিত্যের দ্বারা যে বিষয়ের প্রধান প্রবক্তা, এটা করবি। তারপরে তেইশের দাগ, এটাও সামঞ্জস্য বিধান করতে হবে। চব্বিশের দাগ, চারণ কবি কবিতাটির অনুবাদ অনুবাদক মানবেন্দ্রনাথ মানবেন্দ্র রায়। তারপরে ছাব্বিশের দাগ, চর্যাপদে ব্যবহৃত ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা। সাতাশ, আঠাশ, উনত্রিশের দাগ, অভিশ্রুতি যে ভাষার বৈশিষ্ট্য, এটা হবে বঙ্গালী। তিরিশের দাগ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি আবিষ্কৃত হয় উনিশশো নয় সালে। তারপরে আসবো পরের পেজ, তোমরা এগুলো দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো। তেরো একত্রিশের দাগ কী আছে? ভারত ভাষার কী হবে সেটা তোমরা অবশ্যই জানো অনেকেই, আমি অনেকবার এটা করেছি করিয়েছি। বত্রিশের দাগ ড্যাশ বাংলা ভাষার জননী ক সংস্কৃত। তেত্রিশের দাগ ক ও খ তোমাদের মিলতে হবে। চৌত্রিশের দাগ, এখানেও কয়স্তম্ভের সাথে কয়স্তম্ভ মিলাতে হবে। তারপরে আসে পঁয়ত্রিশের দাগ, তোমরা এগুলো দেখো এবং প্র্যাকটিস করো। এরকম ধরনের ভিডিও তোমরা কিন্তু আরও পেয়ে যাবে। আরও যে পরীক্ষাগুলো বাকি আছে সেই পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাই সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।